হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ফার্স্ট লং ভিডিও আজকে আপনাদের সবাইকে স্বাগতম। কেন আপনাদের লং ভিডিও দিচ্ছি সেটি হচ্ছে, আজ প্রথম একটা মাইক্রোফোন কিনলাম, এই কারণে আমার প্রথম আজ লং ভিডিও। তো এই মাইক্রোফোনের জন্য আপনার যে রিভিউটা দিচ্ছি, সো রিভিউয়ের পাশাপাশি আপনাদের কিছু জায়গা দেখাবো, তো সবাই দেখতে থাকেন। Let's go. Welcome to my Facebook page. ধন্যবাদ সকলকে। এখন যেহেতু আমার মাইক্রোফোনের একটা রিভিউ দেব, সেক্ষেত্রে আমি Kuril Flower থেকে Mohakhali ডিওএইচএস এর একটা ভিডিও বানাবো, ভিডিও কাট করবো, দেখবো এই ভিডিও আপনার কতটুকু ভয়েস ক্লিয়ার নিতে পারে এবং আপনাদের সুন্দর সুন্দর কিছু জায়গা দেখাবো, সবাই পাশে থাকেন। তো এখন Kuril Flower ওঠার জন্য আমাকে বামে ইউটার্ন করতে হবে। তো বামে ইউটার্ন করার ক্ষেত্রে আমার বামে ইউটার্ন করা হয়ে গেছে। আমি আমার ড্রাইভেতে অসুবিধা হচ্ছে একটু। যখন আমি Kuril Flower ধরলাম, Kuril Flower থেকে এখন হচ্ছে যে বামে থেকে কুড়িল রোড উঠছে, কিন্তু আমরা উঠছি বামের দিক থেকে। এখানে যদি আমি ডানে চলে যেতাম তাহলে উত্তরা চলে যেতাম। এই যেখানে Kuril Flower নামছে, এলিভেটেড এক্সপ্রেসের নেমে গেছে আর কি, এখান থেকে উঠে কুড়িল থেকে। আজকে রুটঘাট মোটামুটি স্যামসাং ভালোই দেখা যাচ্ছে। তো আমি মোবাইলটা অবশ্যই কোথাও রেখে দিব। তার জন্য একটু সেট করে নিচ্ছি আর কি। তো স্টার্ট মুভ। তো আমার সামনে ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গলফ ক্লাব, সেনাবাহিনীর আন্ডারে। তারপর আমার বামে যে রাস্তাটা সেটি হচ্ছে তো প্রাকৃতিক আসলে কথা বলে, সেটি বাস্তব। এরকম পরিবেশটা আসলে এইটুকু জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। রেডিসনের আগে গলফ ক্লাবের পাশে এবং সামনেতে যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এই যে বাসগুলোর পিছনে আপনার ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। যেহেতু আমরা Mohakhali যাব, আমাদের বরাবরই যাইতে হবে। আর ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের পাশে ডান পাশে হচ্ছে কুর্মিটোলা হসপিটাল, যেখানে এখনো বর্তমান 12 টাকা টিকিটে রোগী দেখে। তবে আমাদের মধ্যবিত্তদের জন্য একটা ভালো একটা দিক, মানে কম টাকার মধ্যে ভালো চিকিৎসা পাওয়া যায় আর কি। যারা করেছে এখানে চিকিৎসা তারাই বলতে পারবে। এই যে আমার হাতের বাম সাইডে হোটেল রেডিসন, আর সামনে দেখা যাচ্ছে যে একটা ফ্লাইওভার, সেটি হচ্ছে কালশী। যদি আমরা এই ফ্লাইওভার ধরে উঠে যাই তাহলে একবার মিরপুর কালশী চলে যাব। আর যদি আমরা এই ফ্লাইওভার না ধরে আমরা যদি বাইরে যেতাম, আমরা যদি এই বাইরে যাইতাম তাহলে হচ্ছে বারিধারা ডিওএইচএস ভিতরে ঢুকে যাইতাম। আসলে ওয়েদারটি জোস, একদম পারফেক্ট ওয়েদার। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট, ডান পাশে হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া, ঢাকা ক্যান্টনমেন্ট। আর এই ক্যান্টনমেন্ট ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি আমরা হচ্ছে বনানী। প্রথমত আমাদের বনানী ঢুকতে হবে।
আর আমাদের বামে রয়েছে নেভি হেডকোয়ার্টার, এটা হচ্ছে নেভি হেডকোয়ার্টারের সামনের দিকটা, যেটাকে বলা হয় নৌবাহিনীর সদর দপ্তর। রাঙ্গা সকাল বাংলা চলচ্চিত্র চলিতেছে শাকিব খানের মুভি, এটি দেখলাম আর কি। তো এখানে একটা ছোট্ট করে একটা সিগন্যাল খেলাম, এই কারণে সিগন্যালটিতে আমি মোবাইলটি ভালোভাবে সেট আপ করে নিই, যেহেতু মোবাইলটা পড়ে যাচ্ছে একটু সমস্যা হচ্ছে। তো আমরা 40 সেকেন্ড সিগন্যালের জন্য অপেক্ষা করবো, সিগন্যালটি ছেড়ে দিয়েছে। আজকে রোডঘাটে একটু জ্যামজট কম, বৃহস্পতিবার হলেও আজকে জ্যামজটটা অনেকটা কম। ওরে বাবা, গত সপ্তাহে বৃহস্পতিবার যে একটা অবস্থা, অনেক ভয়াবহ অবস্থা ছিল। জ্যাম পড়বে 5টার দিকে, 4টার দিকে অনেক জ্যাম পড়বে, কারণ আজকে বৃহস্পতিবার না। আর এখন 9:30 বাজে, এখনো কোনো জ্যামের মুখ দেখা যাচ্ছে না। এখন যে কয়টা গাড়ি আছে বেশিরভাগ গাড়ি হচ্ছে অফিসিয়াল গাড়ি এই টাইমে, বাংলাদেশ অফিসিয়াল টাইম ঢাকার 9টার থেকে 10টা। যদি আমরা বলে দিই, ঢাকা শহরটি এখন বর্তমান অনেকটা উন্নত হয়েছে, যেমন যানজটটা অনেক কমে গেছে। যেমন কিছু কিছু জায়গায় এমন এমন ইউটার্ন ছিল যে ইউটার্নগুলো হচ্ছে ক্লিয়ার না করে জ্যাম বাজিয়ে রাখতো।
এই সামনে একটা সিগন্যাল ছিল কামলা দাদুর, তো গুলশান 2-এর যে রাস্তা বনানী থেকে, তো এখানে একটা ইউটার্ন ছিল, রাইট টার্ন ছিল, তো এখানে সব ইউটার্ন বন্ধ করে দিয়েছে গাইস, এই কারণে অনেকটা জ্যাম পাওয়া যায় না এখন। এখন এভাবে ক্লিয়ার যাওয়া যাচ্ছে। আবার আমাদের বিআরটি ভবন ছিল মহাখালীতে, যেটি যে 5ই আগস্টে পুড়িয়ে দিয়েছিল, সেটি হচ্ছে আমাদের সামনে। আর যদি আমরা বনানী প্রবেশ করতে যাই, এন্ট্রি করতে যাই, তো আমাদের বামে যাইতে হবে। তো আমরা বামে না যে আমরা তো যাব মহাখালী ডিএসএস, আপনাদের দেখাবো ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ডিএসএস যাব। এবং আপনারা কমেন্টে বলে যাবেন যে আমার মাইক্রোফোনটির কি নিয়ে ঠিক হয়েছে নাকি পুরোটাই ফালানি গেছে। অবশ্যই একটু বাজেট কমের মধ্যে। তো সেকেন্ড ভিডিও আসবে আপনাদের আমার মাইক্রোফোনটি নিয়ে কথা, যে কত টাকা দিয়ে কিনলাম, কোথা থেকে কিনলাম এবং কম কত টাকা খরচে পাবেন, এটা নিয়ে বিস্তারিত কথা হলো পরের ভিডিওতে। যদি আমার মাইক্রোফোনটি নিয়ে এক সিরিজ ভালো রিভিউ পাই বা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সেকেন্ড ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। তো আমার এই বিনোদন পেজে যে আমরা বিনোদন টাইটেল করি, ইনশাল্লাহ এভাবে করে যাব। আপনারা সব সময় আমাদের যারা পাশে থাকেন পাশে থাকবেন, এবং যদি প্রতিনিয়ত ভিডিও করতে চান কি টপিক নিয়ে ভিডিও করব, অবশ্যই আপনারা একটা করে কমেন্ট করে যাবেন কি টপিক নিয়ে করব, সেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাল্লাহ একদিনের মধ্যে। সামনে বিআরটি ভবন, তো আমরা আর যাব না, সামনে Mohakhali Flyover, সেখানে না যেয়ে আমরা যেহেতু ক্যান্টনমেন্ট ঢুকে যাব, তো আমাদের ডান দিক দিয়ে আগে গেলেই এই দিক দিয়ে আগে হবে, তো আমরা ইউটার্ন করে নিই। অরি, মিস্টার অরি ভাই সামনে। এখন আছে বর্তমান বনানী চেয়ারম্যান বাড়ি।
এটা আবার কিসের সিগন্যাল খেয়ে গেলাম রে ভাই। ঢাকা শহরে বাইকের যে ভাই যেভাবে কি করে, জুম হয়ে রয়েছে 100 100, ভিডিওর নামে ঘন্টা হয়েছে। ধন্যবাদ গাইস, আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। তো আপনাদের ফুল ভিডিওটা আপনাদের দিতে পারলাম না, সো স্যাড। তো আমাদের এই মাইক্রোফোনের যে ভয়েসটা আছে কেমন ক্লিয়ার পাচ্ছেন অবশ্যই বলে।